প্রথমবারের মতো অন্য একটি দেশের জাতীয় কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করার সুযোগ পেলাম। সত্যি জাপানে পড়াশোনা করলে কিন্তু সুযোগ আর সুবিধার কোনো অভাব থাকে না। তার সাথে সাথে আমাদের গুম্মাক্যানের ক্যাপিটাল সিটির একদম 32 তলা থেকে একটা ভিউ দেখার খুব সুন্দর একটা সুযোগ পেলাম, আর সাথে একটা ঘোরাঘুরি সারাটা দিন। সব মিলিয়ে আজকের ব্লগটা আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। আজকে হলো 18ই ফেব্রুয়ারি রবিবার, আর আমরা চলে এসেছি আমাদের শিয়াকশো মানে মিউনিসিপ্যালিটির সামনে। আর এই যে আমাদের বাস দাঁড়িয়ে রয়েছে, আর বাসে আমরা উঠে পড়েছি। তো এই ট্রিপটা অর্গানাইজ করা হয়েছিল আমার জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোচিং সেন্টার থেকে। আমাদের গুম্মাক্যানের ক্যাপিটাল সিটি মায়াবাসিতে চলছে ভিয়েতনামিজদের একটা জাতীয় অনুষ্ঠান মানে নিউ ইয়ার সেলিব্রেশন পার্টি। তো সেইখানেই আমাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। বেলা বাজছিল 10টা, আর ঠিক 10টাতেই কিন্তু আমাদের বাস একদম ছেড়ে দিয়েছে। বাইরে ওয়েদারও সুন্দর। আসলে আমাদের কোচিং সেন্টারটা থেকে যে কোনো দেশেরই যদি কোনো কালচারাল প্রোগ্রাম হয়ে থাকে আমাদের গুম্মাক্যানে, তাহলে চেষ্টা করে সব স্টুডেন্টদের নিয়ে সেই কালচারাল প্রোগ্রামে একটু অংশগ্রহণ করাতে। আর এমনিতেও আমার আগের অনেক ভিডিওতে দেখেছো যে আমাদের কোচিং সেন্টার থেকে জাপানিজ নানা রকম কালচারাল প্রোগ্রামও করা হয়ে থাকে, সেখানে আমরা সবাই পার্টিসিপেট করি, আমরা সব সম্পর্কে জানি। আসলে যেহেতু আমরা একদমই বিদেশে রয়েছি, একটা ফরেন ল্যান্ড, তাই এখানে যত ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, সেটা জাপানিজ হোক বা অন্য দেশের হোক, যদি সেগুলো সেলিব্রেট করা হয় তাহলে আমাদের বেশি সেন্টারটা থেকে উদ্যোগ নেওয়া হয় যে যাতে করে স্টুডেন্টরা একে অন্যের কালচারের সাথে পরিচিত হতে পারে, আর যাতে সবার মধ্যে বন্ডিংটা খুব ভালো হয়ে থাকে। যেহেতু আমরা সবাই আলাদা আলাদা দেশ থেকে বিলং করছি, তো সত্যি এটা খুব আমাদের হেল্প করে। তো ফাইনালি আমরা চলে এসেছি মায়াবাসির কেঞ্চো বিল্ডিংয়ে। এটা হলো মায়াবাসী মিউনিসিপ্যালিটির একটা বিল্ডিং, মিউনিসিপ্যালিটির আন্ডারের একটা বিল্ডিং। তো এখানে নানা রকম অফিসও রয়েছে, আর বিল্ডিংটা হচ্ছে 32 তলা। তো প্রচুর বড় এই বিল্ডিংটা। তো বিল্ডিংটা নানান ফ্লোরে নানান রকম অফিস রয়েছে, আর হল রুমও রয়েছে যেখানে নানান ধরনের কালচারাল প্রোগ্রামও হয়ে থাকে। তো এখানে ঢুকতেই আমরা দেখলাম যে খুব সুন্দর একটা ছোট মতো করে ফাউন্টেন করা রয়েছে, বেশ ভালো লাগছিল। আর এই যে এটা যে 32 তলা, নিচে বেশ সুন্দর মতো একটা বোর্ড দেওয়া রয়েছে, আর 32 তলা গিয়ে খুব সুন্দরভাবে পুরো গুম্মাক্যানের একটা দারুণ ভিউ পাওয়া যায়। তো সেটা নেওয়ার ইচ্ছে আছে, তো আগে ভাবলাম যে আমরা যেই কাজে এসেছি সেইটা করি। তো এই যে আমরা গ্রুপ হিসেবে ঢুকে যাচ্ছি, নিচের যেই হলটা ছিল, একদম নিচতলায় যে হলটা ছিল সেই হলটা ভাড়া করা হয়েছিল জাপানে যে ভিয়েতনামিজ গ্রুপটা রয়েছে এই গুম্মাক্যানে আমাদের, তো তাদের পক্ষ থেকে। আমরা গুম্মাক্যানে যে দিকটাতে থাকি এই দিকটাতে প্রচুর পরিমাণে ভিয়েতনামিজ আর ইন্দোনেশিয়ান কমিউনিটি মানে রয়েছে, অনেক বড় আর কি তাদের কমিউনিটিটা। আর নিউ ইয়ার হচ্ছে ভিয়েতনামিজদের কাছে খুব বড় একটা সেলিব্রেশন, তার জন্যই তারা এই রুম ভাড়া করে তাদের এই জিনিসটাকে সেলিব্রেট করছে। যেমনটা তোমরা হয়তো অন্য কারোরও ভ্লগ দেখলে বুঝতে পারবে যারা জাপানে থাকে, যে টোকিওতে কিন্তু পয়লা বৈশাখ, দুর্গাপুজো এগুলো খুব বড় করে হয়, কারণ ওইদিকে আবার বাঙালি কমিউনিটিটা খুবই বেশি। তো যে এটাই স্বাভাবিক, যেইখানে যেই কমিউনিটি বেশি সেইখানে সেই কমিউনিটির প্রোগ্রামগুলোই কিন্তু বেশি হয়ে থাকে। এখানে বেশ সুন্দর বড় বাচ্চা সবার জামা কাপড় রেন্টে পাওয়া যাচ্ছিল, আর সবাই গিয়ে পাশে একটা ফটো তোলার জায়গা ছিল, সেখানে ফটো তুলছিল। আর বসেছিল নানান ধরনের স্টল, সব ভিয়েতনামি স্টলই ছিল। ভিয়েতনামিস নানান ধরনের খাবারের জিনিস ছিল, যেরকম এখানে নুডলস প্লাস আরও কি যেন বিক্রি হচ্ছিল। তবে আমরা খেতে একটু সংশয় বোধ করছিলাম, যেটা হয় স্বাভাবিক যে যদি গরুর মাংস থাকে, আর ম্যাক্সিমামেই গরুর মাংস ছিল। আর এখানে বেশ সুন্দরভাবে কিন্তু ভিয়েতনামিজের একটা প্রোগ্রাম চলছিল। তো এখানে আমাদের সেন্সেই চলে এসেছিল কফি স্টলে কফি খাওয়ার জন্য। মানে একটা হল রুমের মধ্যে ছোট্টখাট্ট একটা মেলার মতো বসেছিল, নানান ধরনের জিনিসের দোকান ছিল, খাবারের জিনিসের দোকান ছিল, প্লাস একটা কালচারাল প্রোগ্রাম হচ্ছিল ভিয়েতনামের। তো সবাই যখন আমাকে জিজ্ঞেস করে যে ইন্ডিয়াতে নিউ ইয়ার কখন সেলিব্রেট করা হয়, তখন আমাকে একটা জিনিস খুব বড় করে ধাক্কা দেয়, যেটা হলো আসলে কিন্তু আমাদের দেশে নিউ ইয়ার বা নতুন বছর কিন্তু আমরা পালন করি বৈশাখ মাসে, যখন নতুন ধান ওঠে, ওটাই কিন্তু আমরা নতুন বছর হিসেবে শুরু করে থাকি। গুগলে সার্চ করলেও 1 জানুয়ারিকে ইন্ডিয়ার নিউ ইয়ার হিসেবে দেখানো হয়, কিন্তু হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী দেখানো হয় যে বৈশাখী বা বৈশাখ মাসকে নতুন বছরের সূচনা। কিন্তু আমার যেটা মনে হয় যে অনেক আগে, মানে জাতি ধর্ম নির্বিশেষে বা জাতি ধর্মের ঊর্ধ্বে গিয়ে আমি একটা কথা বলতে চাই যে আমি যতটুকু জানি বা আমার যতটুকু মনে হয়, আসলে আমাদের দেশের বা আমাদের সংস্কৃতি যেটা বলতে পারো, আর আমাদের সংস্কৃতি কিন্তু সবাইকে মিলিয়েই, সব জাতি ধর্ম সব কিছুকে মিলিয়েই। তো আমার যা মনে হয় যে আমাদের নিউ ইয়ারটা কিন্তু বৈশাখ মাস থেকেই শুরু হয়, কিন্তু আমরা মানে সময় স্রোতে গা ভাসিয়ে সেটাকে আমরা 1 জানুয়ারিতে সেলিব্রেট করে থাকি। তো ঠিক আছে, অ্যাপার্ট ফ্রম this things চলে আসি এই মেইন ভ্লগে। তো আমরা ফাইনালি কিছু একটা খাবো বলে ডিসাইড করি। তো এইখানে এই খাবারটার নাম ছিল বা মিন। তো ভিয়েতনামিজ ল্যাঙ্গুয়েজ খুবই কঠিন লাগে আমার কাছে। তো এটা ছিল গ্রিলড করা মাংসের সাথে ব্রেড দিয়ে, প্লাস ভেতরে সিজনিং দিয়ে, ধনে পাতা দিয়ে একটা ব্রেডের মতো বা স্যান্ডউইচের মতো জিনিস। আর আমরা এখান থেকে একটা জুস নিয়ে নিয়েছিলাম, ম্যাঙ্গো জুস। তো এখানে 3 ধরনের মাংসই পাওয়া যাচ্ছিল, মুরগি তো বিফ তো ভুতা, মানে গরু, শুয়োর, মুরগি, 3 ধরনেরই মাংস পাওয়া যাচ্ছিলো। তো আমরা চিকেনটাকেই আর কি বেছে নিই। গ্রিলড চিকেনের সাথে বেশ সুন্দর মতো ভেতরে সিজনিং দিয়ে ধনেপাতা দিয়ে একটা স্যান্ডউইচ করা ছিল। আর ব্রেডটা বাইরে থেকে যতটা ক্রাঞ্চি ছিল, ভেতর থেকে ততটাই সফট ছিল। সত্যি এত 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 দারুণ লাগছিল খেতে না। আর এই স্টলটা দিয়েছে না, এটা একটা রেস্টুরেন্ট, জাপানের নানান জায়গায় এই রেস্টুরেন্টটা রয়েছে, কিন্তু গুম্মা ক্যানে নেই। তারা গুম্মা ক্যানেও রিসেন্টলি ওপেন করবে বলে মানে সিদ্ধান্ত নিয়েছে, তার জন্যই এই ভিয়েতনামিজ নিউ ইয়ার ফেস্টিভ্যালে তারা একটা স্টল দিয়েছে। তো এত দারুণ এটা খেতে ছিল, আমি যদি কোনো সময় ভিয়েতনামিজ কোনো রেস্টুরেন্টে যাই আমি অবশ্যই এটা খাবো। খাওয়া দাওয়া শেষে আমরা ভাবলাম যে এখন যাই তাহলে 32 তলা থেকে ঘুরে আসি, 32 তলার ভিউটা দেখে আসি। আমাদের সেন্সেইরা বারবার বলছিল ওপরে কিন্তু মাস্ট একবার যাবেই। আর আমার বর যেহেতু এইখানে আগেও থেকেছে, মানে স্টুডেন্ট থাকাকালীনও এইখানে এই শহরেই ছিল, তো ও কখনো এই বিল্ডিংয়ের এত ওপরে আসেনি। তো আজকে যখন সুযোগ পেলো, ও আমাকে শুরুতেই বলছিল কেঞ্চো গেলে কিন্তু একদম টপ ফ্লোরে আমরা উঠে ভিউটা দেখব। তো সেই হিসেবে আমরা একদম টপ ফ্লোরে এসে গেছিলাম। টপ ফ্লোরের বাঁদিকে ছিল একটা লাইব্রেরি আর ডান দিকে ছিল একটা ক্যাফেটেরিয়া। তো আমরা ভাবলাম যে বাঁদিকেই যাই, লাইব্রেরি হলে কি হবে, এইখানে গিয়ে সবাই এত এত চিৎকার চেঁচামেচি করছিল, আমার নিজেরই খুব অকওয়ার্ড লাগছিল। মানে শুধু তো আমরা যাইনি, অনেকেই গিয়েছিল। তো আমরা ভাবলাম যে যত তাড়াতাড়ি এখান থেকে ভিউটা দেখে চলে যাই, কারণ অন্য মানুষদের ডিস্টার্ব করা আর লাইব্রেরিতে তো ডিস্টার্ব করা একদমই উচিত নয়। আর সত্যি 32 তলা থেকে পুরো গুম্মাক্যানের ভিউ দেখতে এত সুন্দর লাগছিল বলার বাইরে। আমি আমার প্রায় প্রত্যেকটা ভিডিওতে তোমাদের বলি, আমাদের গুম্মাক্যানটা হলো পাহাড়ে ঢাকা, চারিদিকে পাহাড় আর মাঝখানে আমাদের গুম্মাক্যান। এই ভিডিওটা দেখলে মনে হয় তোমরা স্পষ্ট বুঝতে পারবে যে আমার কথাটা কতটা সত্যি। দেখতেই পারছো চারিদিকে কিন্তু বড় বড় পাহাড়, আর পাহাড়ের কোলেই অবস্থিত একটা ছোট্ট রাজ্য জাপানের, যার নাম গুম্মাক্যান। তো এই গুম্মাক্যানেরই আমরা ক্যাপিটাল সিটির সব থেকে উঁচু বিল্ডিংয়ে দাঁড়িয়ে এই ভিউটা এনজয় করছি। আর ভিউটা তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো ক্যাফেটেরিয়াতে গিয়ে দেখলাম বসার একদমই জায়গা নেই, আর ক্যাফেটেরিয়ার সাথেই ছিল গুম্মা প্রিফেকশনাল স্টুডিও। তো এই স্টুডিওটা নিশ্চয়ই মানে সরকারি কাজকর্মের জন্যই, যেরকম হয় আর কি স্টুডিওতে। এর ভেতরটাতে ছিল প্রচুর ক্যামেরা, টকশো করার জন্য বেশ একটা সুন্দর মতো চেয়ার টেবিলের ব্যবস্থা করা ছিল। মনে হয় এখানে অনেক সময় অনেক রিপোর্টে টকশো হয়েও থাকে বা অন্যান্য কোনো প্রোগ্রামের। তো 32 তলা থেকে এক ধাপ নিচে নামার পর মানে 31 তলাতে এসে হঠাৎ করে আমার চোখে একটা শপ পড়লো। তো প্রথমে ভাবছিলাম যে নর্মাল কোনো এক্সিবিশন, বাট কাছে গিয়ে দেখলাম যে এটা একটা শপ। আর শপটার ভেতরে ঢোকার পর একটা জিনিস আমি জানতে পারলাম যেটা আমার এতটাই সুন্দর লাগলো, মানে কি বলবো। তো এইখানে দেখো নানান ধরনের ছবি আঁকা রয়েছে, কিন্তু যার মধ্যে আমার এই ছবিটা অসাধারণ সুন্দর লেগেছে। নানান ধরনের শিল্পকর্ম করা রয়েছে, যেরকম নানান ধরনের জিনিস বানানো রয়েছে। এগুলো মাটির কি না আমি তা জানি না, কারণ আমি ধরে দেখিনি। আর এইগুলো কারা বানিয়েছে বলুন তো? এইগুলো বানিয়েছে যারা মানসিক এবং শারীরিকভাবে প্রতিবন্ধী মানুষজন তারা। মানে হয়তো কোনো সংস্থা এইসব মানসিক এবং শারীরিকভাবে প্রতিবন্ধী মানুষদের নিয়ে কাজ করে, তারাই একটা ছোট্ট দোকান দিয়েছে যে তারা মানে মানসিকভাবে যারা প্রতিবন্ধী সেই সমস্ত মানুষেরা এত সুন্দর সুন্দর যে জিনিস করেছে, তাদের এই জিনিসগুলো যাতে লোকের কাছে পৌঁছানো যায় যে তারা কতটা প্রতিভাবান, তারা একটা নর্মাল মানুষের থেকে কিন্তু কোনো অংশে কম না। প্লাস এই জিনিসগুলোকে কিন্তু তারা সেলও করছে, যাতে করে তারা মানে এই সেলের ফলে যেই অ্যামাউন্টটা উঠবে, যাতে এই অ্যামাউন্টটা দিয়ে যাতে ওইসব মানুষদেরও হেল্প হয়, ওইসব মানুষদের যাতে আরও ভালো জীবনযাপন লিড করতে পারে, তাদের যেন কোনো রকম অসুবিধা না হয়, এর জন্যই এই জিনিসটা করা। আমি ভেতরে ঢোকাতে বুঝতে পেরেছি। আর আমার এত ভালো লাগলো, এত সুন্দরভাবে এক একজন এক একটা জিনিস করেছে। কেউ তো দেখলেই যে মাটি বা কোনো কিছু দিয়ে নানা ধরনের পশু পাখি বানিয়েছে, কেউ এঁকেছে, কেউ আবার খুব সুন্দর মতো গাড়ি ঘোড়া এসব এঁকেছে। আর যারা যারা এঁকেছে তাদের তাদের কিন্তু নাম সহ ছবি অ্যান্ড ডিটেলস জাপানিজে ফ্রেম করে তাদের আর্ট ওয়ার্কের পাশে লাগানো ছিল। বেশ সুন্দর এখানে ক্যালিওগ্রাফিও প্রচুর ছিল। তো এই জিনিসটাকে যত সম্ভব ক্যালিওগ্রাফি বলে, আর যদি আমার ভুল হয়ে থাকে, কেউ যদি ঠিকমতো জেনে থাকো আমাকে প্লিজ এটা জানিও। আমার যতদূর ধারণা এটাকে ক্যালিওগ্রাফি বলে, মানে খুব সুন্দরভাবে যারা অক্ষর নিয়ে কাজ করতে পারে, যারা খুব সুন্দরভাবে আর কি লিখতে পারে এইভাবে অক্ষর নিয়ে, তো এই কাজগুলো ইনি করেছেন। অনেক অনেক সুন্দর লেগেছে আমার ওই জায়গাটা ঘুরে, বলার বাইরে। মানে আমি এতটুকু ভিডিওর মধ্যে পুরোটা এক্সপ্রেস করতে পারবো না তোমাদের সামনে যে আমার কতটা ভালো লেগেছে এই জিনিসগুলো। তো এখান থেকে আমরা নিচে নেমে ভাবলাম যে একটা পার্কে যাই। ও আমাকে অনেকক্ষণ ধরে বলছিল যে চলো পাশে একটা খুব সুন্দর পার্ক আছে, তোমাকে ঘুরিয়ে আনি। তো পার্কটাতে গিয়ে দেখলাম বেশ সুন্দর সাকুরা ফোটা শুরু হয়ে গেছে। আসলে জাপানে এখন টেম্পারেচারটা না বিগত কয়েক বছরের তুলনায় বেশি এই সময়টাতে, যার ফলে সাকুরা ফুলগুলো সমানে ফোটা শুরু হয়ে গেছে। যেই ফুলগুলো আরও 1 থেকে 1.5 মাস পর ফোটা সবে শুরু হতো, সেটা অলরেডি এখন প্রায় অনেক গাছেই ফোটা চালু হয়ে গেছে, শুধুমাত্র এই টেম্পারেচারটা এত বেশি দেখে। তো শুধু জাপানের আমাদের যেখানে থাকে সেখানে নয়, পুরো জাপান জুড়েই এই প্রবলেমটা আর কি হচ্ছে। তো এই পার্কটাতে না খুব সুন্দর একটা ছোট্ট পন্ড মতো করা রয়েছে। তো পন্ডের পাশে একটা সুন্দর ফাউন্টেন করা ছিল। তো এই পন্ডটাতে গিয়ে আমার ভীষণ মজা লাগছিল, কারণ পন্ডটাতে না প্রচুর বড় বড় জাপানিজ কই ফিশ ছিল, মানে জাপানিজ যে কার্পগুলো, ব্ল্যাক কার্পগুলো, ওইগুলো ছিল। আর ছিল বেলে হাঁস প্লাস এই পরিযায়ী হাঁসগুলো। এই পরিযায়ী হাঁসগুলো কিন্তু সবসময় থাকে না, এই শীতের টাইমটাতেই রয়েছে। তো অনেক সুন্দর লাগছিল। আর প্রচুর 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 পায়রাও ছিল। যেহেতু এই শহরটাতে আমার বর 4 বছর পড়াশোনা করেছে, তাই এই শহরটা জুড়ে নস্টালজিয়ার প্রচুর রয়েছে ওর। আর যেহেতু আমরা সাইকেল করে আসি, আর আমাদের বাড়ি থেকে এটা 10 কিলোমিটার দূরে এই শহরটা, তো খুব মুশকিল হয়ে যায় সম্পূর্ণটা ঘুরে দেখা। তো আজকে যখন বাসে করে এসেছি, তো ও বলছিল যে যতটা পারবো তোমাকে আমি একটু ঘুরিয়ে দেখার চেষ্টা করবো, কারণ আমাকে অনেকবার বলেছে যে শহরটা তোমাকে আমি পুরোটা ঘোরাবো ঘোরাবো।
একটু এগোতেই দেখি একজন মা তার বাচ্চা এই হাঁসগুলোকে না খাবার দিচ্ছে, মানে ব্রেড দিচ্ছিল। আর এর জন্যই এইখানে এত ভিড়, হাঁসগুলো না প্রায় মারামারি করা শুরু করে দিয়েছিল। শুধু হাঁস নয়, মাছগুলো প্লাস পায়রা, মানে কাকে ছেড়ে কাকে দেবে উনি আর ওনার ছোট্ট বেবিটা। দেখতেই পাচ্ছ হাঁসগুলো কি মারামারি করছে খাবার খাওয়ার জন্য। আমরাও ভাবছিলাম যে আমাদের কাছে যদি কোনো ব্রেড ট্রেড থাকতো তাহলে আমরাও একটু খাবার দিতে পারতাম। আর আমরা এমন জায়গাতে এসেছি না, দোকান বা কম্বিনি স্টোর না পাশে নেই, একটু হয়তো দূরে কোথাও আছে। আর এর মধ্যে কোথাও যেতেও ভাল লাগছে না। তো দেখতেই পাচ্ছ যে এত ভিড় এড়ানোর জন্য মাটা অনেক দূরে দূরে ব্রেড ছুঁড়ে মারছে, মানে মহিলাটা। আর বাচ্চাটাও কিন্তু খুব সুন্দর, একদমই ভয় পাচ্ছে না। তো ঘাসগুলো তো মরে একদমই দেখতেই পাচ্ছ যে একদম গোল্ডেন হয়ে গেছে ঘাসগুলো, এত হারে মরে গেছে। তো এইখানে আমার যত সম্ভব মনে হয় আর একটা মাস পর থেকে যখন সুন্দর সবুজ ঘাস উঠবে আর ফুল একদম ফুটে যাবে, তখন আসলে মনে হয় অনেক সুন্দর লাগবে। ঘুরে টুরে আমাদের টাইমিং দেওয়া ছিল যে দুটো, সেন্সেইরা বলেছিল, মানে টিচাররা, যে দুটোর মধ্যে তোমরা আবার কিন্তু এইখানে চলে আসবে, সবাইকেই বলে দেওয়া হয়েছিল। তো 1:45 নাগাদ আমরা চলে এসেছি। তো এসে দেখলাম আমাদের বাসও দাঁড়িয়ে রয়েছে। তো এখন আমরা সবাই মিলে বাসে উঠে পড়বো। একটা দিন খুবই সুন্দর কাটলো, নতুন ধরনের নতুন সংস্কৃতির সাথে একটা মেলামেশা হলো, অনেক কিছু জানতে পারলাম যে ভিয়েতনামিজরা তাদের নিউ ইয়ারে কী কী করে। তো আমার কাছে তো এই জিনিসগুলো খুবই ভালো লাগে, তো জানি না আর কারো ভালো লাগে কি না। আশা করবো যে অনেকেরই ভালো লাগে, যারা নানান ধরনের কালচারের সাথে মিশতে ভালো লাগে। তাহলে চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।